আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই ভালো আছি। তো দর্শক আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা। দর্শক এটা জয়পুরহাট নতুন হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। দর্শক যত দূর যাবেন, যত দূর দেখতেছেন আমার ক্যামেরার ফুটেজ যাবে শুধু খালি বলদ বলদ আর বলদ। তো বেশি দেরি করবো না দর্শক, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কত দাম বলতেছে, ভাইরা কত চাচ্ছে। তো এরকম একটা আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রেখে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে রাখবেন দর্শক, কেন প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি শুধু খেলে আপনাদের জন্য। ঠিক আছে দর্শক, তো যেখানে লিওন ভাইয়ের বেশ কয়েক জোড়া মাল আছে, এখান থেকে দাম জানবো, তারপরে ভেতরে ঢুকবো ইনশাল্লাহ। অবশ্যই লিওন ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে মার্শাল্লাহ বেশ কয়েক জোড়া বলদ আপনার দেখতেছি, কত জোড়া নিয়ে এসেছেন একটু বলবেন?
হ্যাঁ ভাই, 7 জোড়া ভাই।
বেচা বিক্রি কিছু করা পারছেন?
ভাই আমি 4 জোড়া আছে।
মাত্র 4 জোড়া হয়ে গেছে, তো এখনো বাদ বাকি রয়েই গেছে।
হ্যাঁ ভাই,
তো আজকে বাজার দরগুলো কেমন যাচ্ছে একটু দর্শক জানাবেন।
বাজার খুব খারাপ ভাই, আমদানি প্রচুর কিন্তু ক্রেতা শূন্য।
আমদানি প্রচুর, ক্রেতা শূন্য, বুঝতে পারতেছি আমদানি প্রচুর।
হ্যাঁ ক্রেতা শূন্য।
দর্শক আমদানি দেখা একটু, প্রচুর আমদানি কিন্তু কোনো ক্রেতা নাই। তো একটু লিওন ভাই আসেন, আপনার কাছে একটু দু একটা গরুর দাম জানি, ইনশাল্লাহ ভিডিওটা শেষ করে দিব। দর্শক লিওন ভাইয়ের ঘুরতে শুরু করলাম। মার্শাল্লাহ হাড্ডি সার খামারের উপযোগী। দর্শক এলে হাড্ডি সার খামারের উপযোগী। যে সকল ভাইরা খামারে মাল তুলবেন এখনই লিওন ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করবেন, প্রত্যেকটা খামারের উপযোগী মাল ইনশাল্লাহ এখনই দিতে পারবে, কেন যে খামারের উপযোগী মাল শুরু হয়ে গেছে। তো খামার যেহেতু খামারের উপযোগী হাড্ডি সার, কেমন কি দাম দর চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
সিঙ্গালা ভালো আছে মার্শাল্লাহ, পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ ভাই, তিনটা গরু একবার ভাই 4.5 লাখ।
তিনটায় 4.5 লাখ একবারে ফিক্সড দাম। এটা
হ্যাঁ না ফিক্স দাম না, মানুষ দাম দর বলতেছে।
দাম দর বলতেছে তাই না? তো আপনি যেহেতু 4 লাখ 10 পর্যন্ত বলছে, বুঝতে পারছি।
4 লাখ 10 পর্যন্ত বল। হ্যাঁ তিনটায়।
এগুলো মানে বয়স কেমন আছে লিওন ভাই?
ভাই সব জোয়ান ভাই। হ্যাঁ নতুন জোয়ান।
সবগুলো জোয়ান আছে। একটা হাইট আইডিয়া দিবেন লিওন ভাই, যে কেমন হাইট মনে আছে এগুলা?
হাইট 45, হ্যাঁ 45-50 পর্যন্ত যাবে।
45 50 50 হবে ইনশাল্লাহ দর্শক, 50 হয়ে যাবে হাইট।
হ্যাঁ
তো লিওন ভাই যে এখানে দুইটা আছে, লাভে দিলে 50 দেওয়া যাবে ভাই, 50 ইঞ্চি হাইট দর্শক, 50 ইঞ্চি হাইট হবে।
50 সর্বনিম্ন লাভে দিলেও 50 দেওয়া যাবে ভাই।
তো অনেক দর্শক 65 60 65 ইঞ্চি চাচ্ছে, এখন তো পাওয়া যাবে না ওগুলা এখন।
এগুলান মালও তো আসে ভাই, আপনি তো জানেন, কিন্তু এখন এই মালগুলান পাওয়া যাচ্ছে না, একটু কম পাওয়া যাচ্ছে, কিন্তু এই মালগুলান তো পাওয়া যায় ভাই।
জি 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 দর্শক, জি জি বুঝতে পারছি, জি এখন পাওয়া যাচ্ছে।
বড় মাল তো আমরা দিই।
তো এই যে লিওন ভাই এখানে খুব ভালো লাগতেছে না, এবড়া গেবড়া এগুলা কি অবস্থা কোন দিন এগুলা মাল আপনার?
এগুলান মাল আমার না ভাই, এগুলান মাল আমার না, আমার মাল সবসময় ভালো।
ও আপনার তাই তো করছি লিওন ভাই এগুলা কি মাল তুলছে, এবড়া গেবড়া মাল, বুঝতে পারছি।
এগুলান মালের ছোট আছে, হ্যাঁ ছোট গুলানও আছে।
এই যে ছোটো হাড্ডি সার, এটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
এগুলান 1,60,000,
1,60,000 দাম তাই না? হ্যাঁ, এগুলা দাঁত কেমন আছে?
এগুলান 6
মার্শাল্লাহ একটু দেখাই দর্শক, 1,60,000 টাকার মাল তো একটু দেখাই। লিওন ভাইয়ের কালেকশনগুলো মার্শাল্লাহ মোটামুটি খুবই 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 ভালো, জটিল। তো নাম্বারটা নিয়ে দিচ্ছি, লিওন ভাইকে নাম্বারটা বলবেন, তারপরে একটু 01747186851।
01747 186851।
তো অবশ্যই ফোনগুলো ধরবেন লিওন ভাই, যেহেতু খামারের সিজন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক অবশ্যই কোনো ভাই যদি বলদ লাগে ফোন দেবেন। তো লিওন ভাই যেহেতু এই মালগুলো কালেকশন খুবই করে থাকে, হাড্ডি সার প্রত্যেকটা খামারের উপযোগী মাল। সিংডালা দেখছেন মার্শাল্লাহ, ওটা সিংডালা খুব ভালো লাগছে আমার। তো এরকম মালের খুবই কালেকশন করে থাকে। আপনারা কোনো ভাই নিতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। লিওন ভাই অল টাইম ফোন ধরে আপনাদের প্রত্যেকটা মালের তথ্য দিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই কেনেন বা না কেনেন একটু তথ্য নেবেন ফোন দিয়ে, ভালো লাগবে। ভাই সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি 1,90,000 85, বলছে 60 করে 65,000 কয়, 62, 66।
কাস্টমারে কি দাম বলছে? 1,60,000-65 বলছে, তাই না? এগুলো বয়স কেমন আছে?
বয়স দুই দাঁত করি।
দুই দাঁত। একটা আইডিয়া দেবেন মহাজন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
নিয়ত করছি তো 70 72 বেশি।
70-72 হলে বিক্রি করা যাবে। দর্শক 1,70,000-72 হলে বিক্রি করে দিবে। বয়স কম আছে, খামারের উপযোগী ভালো মার্শাল্লাহ। এই যে এই মহাজন তো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কালেকশন করছে।
তাহলে তোর ওই যে ওই ভায়া লোকটা ওকে ফোন দিয়ে দেখ, শুন।
পিছনে যাওয়া যাবে না, যেহেতু সামনে থেকে ভিডিও স্টার্ট করতেছি, পিছনে যাবো না, পরে সামনে থেকে দেখবেন, তারপরে ফোনে কথা বলা শেষ হলে ইনশাল্লাহ দাম জানবো অবশ্যই আপনাদের জন্য। সালাম আলাইকুম।
সালাম।
কতগুলো বলদ নিয়ে আসছেন হাটে?
11টা।
একবার বেচা বিক্রি কিছু করা পারছেন?
না,
এখন হয় নাই। তো এগুলো মানে কেমন করে দাম রাখছেন জোড়া একটু বলবেন?
জোড়া দাম চাই 2,20,000,
2,20,000 30, যেরকম বলো সেরকম দাম, তাই না?
2,10,000।
এগুলো বয়স কেমন আছে?
বয়স এলে আছে 4 দাঁত করি, এলে আছে নতুন জুয়ান।
বুঝতে পারছি। এই নতুন জন এই জোড়াটার দাম মনে কেমন রাখছেন একটু বলবেন?
দাম চাচ্ছি 250,
2.5 লক্ষ। কাস্টমারের দাম বলছে কিছু?
25 দাম বলে।
2,25,000 বলছে, তাই না? তো মহাজন একটা কথা বলে, আপনার তো কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। তো আজকের বাজারে এই জোড়াটা কেমন টাকা হলে?
লাভ তো দূর থেকে, আসল টাকা হয় না।
আসল টাকা হয় না, তাই না? দর্শক লাভ তো দূরের কথা, আসল টাকা উঠতেছে না মহাজনদের। তো এই হচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটের অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। যেহেতু বলদের আমদানি বেশি, ক্রেতা শূন্য, ক্রেতা নাই। তো লিওন ভাই তো প্রথম বলছে ভাই ক্রেতা নাই, ক্রেতা শূন্য হয়ে গেছে আজকের হাটগুলি। তো এগুলোর তো যেহেতু দাম জানছি আমি, তো ওই জন্য আমি দেখাচ্ছি কোয়ালিটি। যে কোয়ালিটি না দেখালে বুঝবেন না যে ভাই শুধু সামনে থেকে দাম জানালেন, কোয়ালিটি দেখালেন না। এই যে আমার এই ভাই দেখেন, এই ভাই খালি ব্যাগ মাংসের গরু নিয়ে আসবে, এত মাংসের গরু এখন চলে। এখন খামারের সিজন, এখন খামারের মাল তুলতে হবে। তো ভাইয়ের সঙ্গে কথা বলি, না বললে ভালো লাগবে না। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এখন খামারের সিজন, অল টাইম খামারের মাল তুলতে হবে। আপনি খালি ভরপুর মাংস, কি মাংস দেখছেন আপনার গরুটা? এত মাংসের মাল চলবে?
সব খালি খামারই চলবে, গোস্ত খাবে না মানুষে।
গোস্ত খাবে, এখন গোস্ত মাল একটু কম চলতেছে। তো তারপর কেমন দাম দর, হ্যাঁ কেমন দাম দর রাখছেন একটু বলবেন?
দামে কম, দামে কম। দাম 220,
2,20,000 রাখছেন। কাস্টমার কি দাম দর কিছু বলছে?
দাম কয় 200।
মানে যা যেরকম পর্তা বলতেছে। এগুলোর বয়স কেমন আছে?
বয়স জোয়ান হয়েছে, এটা চার দাঁত।
জোয়ান হয়ে গেছে একটা জোয়ান। দর্শক, একটা জোয়ান একটা চার দাঁত আছে। তো দর্শক, তারপর যেহেতু ভাই অনেক ভালো একজন মহাজন, ভাইয়ের ভিডিওটা প্রত্যেকটা হাটে গেলে আমি করি, ভাই কাজ করে দেখা হলো, আজকে ভিডিও করলাম ইনশাল্লাহ। তো কথা বলতে ভালো লাগে বিধায় ভিডিওগুলো আমি করি। আর একটা আইডিয়া নেই, যেহেতু আপনি লিগাল তথ্য দেন, আজকের বাজারে কত টাকা হলে বেচা বিক্রি করা যাবে জোড়াটা?
আজ 205-7 হলে বেচা।
2,05,000। দর্শক, লিগাল তথ্য ইনশাল্লাহ অবশ্যই থাকবে। হ্যাঁ, 205-7 হলে ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে এরকম কথা বলছে। এই যে আমার আরেকটা মহাজন আছে, সালামু আলাইকুম। আজকে কত জোড়া বলদ আছে আপনার? হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা। বেচা বিক্রি করা পারছেন কিছু? ইস, তো যে আপনার হাতে একটা জোড়া ধরে আছেন, কেমন দাম রাখছেন একটু বলেন?
না না, 230।
2,30,000। কাস্টমার কি দাম বলছে?
না, এখনো দাম
এখনও দাম বলেনি। দর্শক, 2,30,000 দাম রাখছে, এখনও কি দাম বলেনি। দাঁত কয়টা করে আছে?
8টা।
8 দাঁত ফুল হয়ে গেছে, নতুন জোয়ান। দর্শক, 8 দাঁত ফুল হয়ে গেছে, নতুন জোয়ান বলছে।
তাই গরু ভিন্ন, তার দাম আছে।
একটু দেখাই আমি। 8 দাঁত ফুল, নতুন জোয়ান, দাম বলে নাই। আমি কি তাহলে আইডিয়া দিব আপনাদের? এই যে এখানে মার্শাল্লাহ এখানেও আছে, একটু দেখা এখানে। দর্শক, আজকে বলদ গরুর ভিডিও করতে ভালো লাগতেছে, কিন্তু পার্টি নাই তো ওই জন্য একটু খারাপও লাগতেছে যে দামগুলো জানা মুশকিল। চাচা সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন বলদ জোড়াটার? 2.5 লক্ষ। তো কাস্টমার কি দাম বলছে? এখনো দাম বলে নাই। এগুলো আমার দাঁত কয়টা করে আছে? 8 দাঁত। দর্শক, 2.5 লক্ষ দাম রাখছে, দাম বলে নাই। বয়স আছে 8 দাঁত, 8 দাঁত বয়স আছে। যেখানে আরেকটা চাচা আছে হাড্ডি সার নিয়ে আসছে, চারটি সব হাড্ডি সার, খামারের উপযোগী। দর্শক, এই হাড্ডি সারগুলো একটু দাম জানি, মহাজন ভেতরে আছে, কথা বলি। সালাম আলাইকুম, আজকে হাড্ডি সার কতগুলো নিয়ে আসছেন? এরকম মাল কয়টা আছে?
এই চারটা
এই চারটাই আছে তাই না? এগুলো কেমন টাকা জোড়া চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছি 270 করে হলে 270 পার হলে
2,70,000 পার হতে হবে,
এক জোড়া 1,70,000 করে পার।
মানে এক জোড়া জোড়া। দর্শক, জোড়া 1,70,000 পার হতে হবে, তবে বেশি নিয়ে দিতে পারবে। এগুলোর বয়স কেমন আছে? বুঝতে পারছি দর্শক, বয়স খুব বেশি হয়নি, বয়স কোনটা 6 দাঁত 4 দাঁত এরকম বয়স হয়েছে। তো এরকম বলদ গরুর আমদানি দর্শক আমি বলছি, যত দূর যাবেন, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে, একবার পর্যন্ত কলেজ দেখে নেই, যেহেতু হাড্ডি স্বাস্থ্য ভালো লাগবে আপনাদের। তো শুধু খালি বলদ বলদ আর বলদ। তো ভিডিও করতেও ভালো লাগতেছে, বললাম দেখতেও ভালো লাগতেছে, সবগুলো ভালো লাগতেছে, শুধু খালি পাটিপত্র নাই ভিজাই খারাপ লাগতেছে। হাড্ডি সার 1,70,000 জোড়া যাচ্ছে। তো কেমন লাগতেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।